একটা নিস্তব্ধ মরুভূমি, হঠাৎ আকাশ থেকে মাটিতে আছড়ে পড়ে কিছু একটা, একটি রহস্যময় ভিন্ন গ্রহের প্রাণী। কি এই প্রাণী? কে ডেকে আনলো একে? মানুষ কি এখন এই প্রাণীটিকে দিয়ে এক্সপেরিমেন্ট করবে? কি হবে শেষে? হ্যালো, আমি Dana, welcome to my channel. তো আজ আমি এক্সপ্লেন করতে যাচ্ছি এমন একটা মুভি যেটা 2025 সালে সদ্য মুক্তি পেয়েছে এবং আইএমডিবিতে রেটিং 5.1। মুভিটির নাম Xeno। তো চলুন শুরু করা যাক। মুভির শুরুতে আমরা একজন বন্য শিকারীকে দেখতে পাই, যিনি আমেরিকার এক নির্জন মরুভূমিতে ফাঁদ পেতে হরিণ শিকার করছিল। হঠাৎ সে লক্ষ্য করল আকাশ থেকে কিছু একটা সজোরে মাটিতে এসে পড়েছে। শিকারী বন্দুক হাতে দ্রুত এগিয়ে যায় সেই জায়গার দিকে। মুহূর্তে এক বিকট গর্জন শুনতে পেল। ক্যামেরা ধীরে ধীরে জুম আউট করে প্রথম দৃশ্যটি এখানেই কাট হলো। পরবর্তীতে আমরা রেনি নামে এক মেয়েকে দেখতে পাই, যে কিনা তার মায়ের সাথে ওই মরুভূমিতে বাস করত। তাদের বাড়িতে আরও বসবাস করত রেনির মায়ের বয়ফ্রেন্ড চেজ, যাকে কিনা রেনি একদমই পছন্দ করতো না। রেনি রেগে গিয়ে চেজের গাড়িতে স্ক্র্যাচ ফেলে। রেনি স্কুলে কারোর সাথে মিশতে পছন্দ করতো না এবং সহপাঠীরাও তাকে নিয়ে সবসময় হাসাহাসি করতো। তবে তার স্কুলে এক সহপাঠী আছে যার নাম ছিল গিল, যে কিনা রেনিকে সবসময় অ্যাপ্রিসিয়েট করতো। তবে রেনি তাকে খুব একটা পাত্তা দিত না। স্কুল শেষে রেনির মা যখন তাকে নিতে আসে, তখন তাদের কথোপকথনে আমরা বুঝতে পারি তার মায়ের বয়ফ্রেন্ড চেজকে নিয়ে রেনি মোটেও সন্তুষ্ট ছিল না। এই নিয়ে রেনির সাথে তার মায়ের কিছুটা কথা কাটাকাটি হলে বাড়িতেও রেনি কাউকে তেমন পছন্দ করে না। তবে তার বাড়িতে একটি পোষা লিজার্ড আছে যার নাম ছিল গ্রাহাম, যাকে রেনি অনেক ভালোবাসত। আর আরও একটি সাপ, বিছে এবং মাকড়সা ছিল। সেই রাতে ডিনার করার সময় রেনির মায়ের বয়ফ্রেন্ড চেজ মদ খেয়ে মাতাল হয়ে তার গাড়িতে স্ক্র্যাচ ফেলার ব্যাপারে তাকে জিজ্ঞাসা করল। এরকম আরও পারিবারিক কিছু বিষয় নিয়ে রেনির সাথে চেজের কথা কাটাকাটি হয় এবং এক পর্যায়ে চেজ রেগে গিয়ে রেনির গায়ে জিভ ছুঁড়ে মারে। রেনি রেগে গিয়ে বাড়ি থেকে বের হয় তার এটিভি বাইক নিয়ে মরুভূমির দিকে চলে যায় একাকী সময় কাটানোর জন্য। তখন সে একটা অস্বাভাবিক শব্দ পেয়ে টর্চ লাইট দিয়ে এগিয়ে যায় এবং অদ্ভুত একটি প্রাণী দেখতে পায় যার পা বন্য হরিণ ধরার ফাঁদে আটকানো ছিল। রেনি ভয় পেলেও তার কিছুটা মায়া হয়, সেজন্য ফাঁদের শিকলটি খুলে দেয় এবং দ্রুত সেই স্থান ত্যাগ করে। বাড়ি ফিরে এই উক্ত বিষয়টি নিয়ে রেনি ভাবতে থাকে এবং সেই প্রাণীর ব্যাপারে কাউকে কিছু বলে না। পরের দিন সকালে যখন রেনি স্কুলের উদ্দেশ্যে বের হয়, তখন তার বাড়ির আশেপাশে সে বেশ কিছু হেলিকপ্টার দেখতে পায়। স্কুলে গিয়ে রেনি তার বন্ধু গিলের ভিডিও ক্যামেরাটি ধার চায়। গিল প্রথমে ক্যামেরাটি দিতে অস্বীকার করে, কারণ ক্যামেরাটি ছিল তার মায়ের আর সে তার মাকে অনেক ভয় পেত। তবে রেনি অনেক অনুরোধ করায় গিল তাকে ক্যামেরাটি দিতে রাজি হয়। এই কারণে রেনি খুশি হয়ে গিলকে স্কুলের ইংরেজি হোমওয়ার্কটি করে দেয়। গিলও সেটি খুশি হয়ে নিয়ে নেয়, কারণ গিলের হাতের লেখা খুব একটা ভালো ছিল না। তো ক্যামেরা নিয়ে বাড়ি আসার পর রেনি তার মা এবং চেজকে একসাথে দেখতে পায়। চেজ রেনিকে তার কাছে বসতে বলে এবং গতরাতে খারাপ ব্যবহারের জন্য রেনির কাছে কিছুটা অনুতপ্ত হয়।
রেনির মা তাদের বিষয়টা মিউচুয়াল করে দিতে চাইলে রেনি বলে চেজ তাকে এখনও সরি বলেনি, তাই বলে সে সেখান থেকে উঠে চলে যায়। পরে রেনি চেজের রুমে যায় এবং তার গাড়ির চাবি চুরি করে। তারপর রেনি চেজের গাড়ি থেকে রিভলভার চুরি করে। গতকাল রাতে যেখান থেকে ওই অদ্ভুত প্রাণীটি দেখতে পেয়েছিল সেখানে যায় এবং কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পরে প্রাণীটিকে খুঁজে পায়। রেনি রিভলভারটি বের করে এবং ফাঁকা আকাশে এক রাউন্ড গুলি করে, কিন্তু প্রাণীটির কোনো সাড়া শব্দ না পেয়ে রেনি কিছুটা এগিয়ে যায় এবং রেনি ক্যামেরাটা সেট করে রিভলভারটি প্রাণীটির দিকে তাক করে ধীরে ধীরে এগিয়ে যায়। তার সাথে থাকা লোহা কাটার যন্ত্রটি দিয়ে প্রাণীটির পায়ে থাকা লোহার ফাঁদটি কেটে দেয়। রেনি প্রথমে ভাবে প্রাণীটি মারা গেছে, তাই ক্যামেরাটির দিকে সে ফিরে যাচ্ছিল। তখন আমরা দেখতে পাই প্রাণীটি উঠে দাঁড়ায় এবং প্রাণীটি রেনির উপরে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু প্রাণীটি রেনির কোনো ক্ষতি করে না। রেনি প্রাণীটির দিকে ক্যামেরা তাক করে এবং তাকে একটি অ্যাপেল ছুঁড়ে দেয় খাওয়ার জন্য, কিন্তু প্রাণীটি সেটি না খেয়ে ছুঁড়ে ফেলে দেয়। পরবর্তীতে রেনি তাদের উপরে আরও কিছু হেলিকপ্টার দেখতে পায়। প্রাণীটি মূলত ভিনগ্রহী এলিয়েন ছিল। রেনি এলিয়েনটিকে বোকার মতো অনেক প্রশ্ন করে, কিন্তু বেচারা এলিয়েন তার কোনো কথাই বুঝতে পারে না। এ সময় তাদের মতো এক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। পরবর্তীতে সে বাড়ি ফিরে আসে এবং তার ব্যাগ খুলে দেখে সে চেজের বন্দুকটি সেই এলিয়েনের ওখানে রেখে এসেছে। অতঃপর যখন রেনি চাবি রাখতে চেজের ঘরে যায়, তখন চেজ রেনিকে চাবির ব্যাপারে জিজ্ঞাসা করে। এ সময় চেজ মাতাল অবস্থায় ছিল, তাই চেজ রেনিকে এ ব্যাপারে তার মাকে কিছু বলতে নিষেধ করে, কারণ চেজ তার মাকে হতাশ করতে চায় না। সেদিন রাতে রেনি বাড়ি থেকে বের হলে বাড়ির বাইরে হঠাৎ ওই এলিয়েনটিকে দেখতে পায়। রেনি এলিয়েনটিকে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু এলিয়েনটি না যেতে চাইলে রেনি এলিয়েনটিকে নিয়ে মরুভূমির দিকে যায়। কিছু দূর আগানোর পরে এলিয়েনটিকে সে কোথাও দেখতে পায় না। এমন সময় হঠাৎ এলিয়েনটি তার মুখ থেকে হলুদ বর্ণের শিকড়ের মতো কিছু একটার মাধ্যমে রেনির ভেতরে আকর্ষণ করে। পরের দিন সকালে রেনি জ্ঞান ফিরে এবং রেনি তার পাশে এলিয়েনটিকে দেখতে পায় এবং রেনি এলিয়েনটিকে জড়িয়ে ধরে। রেনি এলিয়েনটিকে তার সাথে তার বাড়িতে নিয়ে আসে এবং তাদের বাড়ির নিচের বেসমেন্টে এলিয়েনটিকে নিয়ে যায়, যেখানে সে এলিয়েনটির থাকার ব্যবস্থা করে দেয়। পরের দিন আমরা নাসার এক টিমকে দেখতে পাই, যারা ওই এলিয়েনটিকে খুঁজতে সেই মরুভূমিতে এসেছিল। সেই টিমের ইনভেস্টিগেটর অফিসার ছিলেন সিআইএ এজেন্ট জনাথন কিস। এলিয়েনটি যে স্থানে আছড়ে পড়েছিল সেই স্থানে তারা ইনভেস্টিগেট করছিল। পরবর্তী সিনে আমরা দেখতে পাই রেনি স্কুল বাঙ্ক দিয়ে বাড়িতে ফিরে আসে এবং বাড়িতে কেউ না থাকায় রেনি এলিয়েনটিকে বেসমেন্ট থেকে বাড়ির ভিতরে নিয়ে যায়। রেনি এলিয়েনটিকে তার পোষা গিরগিটি ও সাপের সাথে পরিচয় করিয়ে দেয়। সে সময় রেনি এলিয়েনটিকে আশ্বাস দেয় সে তাকে সব বিপদ থেকে রক্ষা করবে। এলিয়েনটিও তার কথায় সাড়া দেয়।
রেনি এলিয়েনটিকে নিয়ে তার মায়ের রুমে বসে টিভি দেখছিল। ঠিক তখনই তার মা বাড়িতে চলে আসে। তখন রেনি এলিয়েনটিকে নিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর গিল রেনি বাড়িতে আসে তার ক্যামেরাটি ফেরত নেওয়ার জন্য। গিল রেনির বাড়িতে এসে রেনিকে দেখতে পায় না। রেনির মা তাকে রেনির রুমে বসতে বলে। এলিয়েনটিকে খাবার দিয়ে রেনি যখন বেসমেন্ট থেকে বাড়ির উপরে আসে, তখন মা তার কাছে স্কুলে না যাওয়ার কারণ জিজ্ঞাসা করলে সে জানায় সে অসুস্থ অনুভব করছিল বিধায় স্কুল ছুটি নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। এই বলে সে তার রুমে প্রবেশ করে এবং রুমে ঢুকেই দেখতে পায় গিল তার ক্যামেরা থেকে সেই এলিয়েনের ক্লিপগুলো দেখে ফেলেছে। গিল রেনিকে এলিয়েনটির ব্যাপারে জিজ্ঞাসা করলে রেনি তাকে এই ব্যাপারে জানাতে সম্পূর্ণ অনিচ্ছা প্রকাশ করে এবং ক্যামেরাটি ফেরত চায়। গিল তাকে ক্যামেরাটি দিতে অস্বীকার করে এবং পুলিশকে সব জানিয়ে দিতে চায়। এই ব্যাপার নিয়ে রেনি ও গিলের মধ্যে ধস্তাধস্তি হয়। এমন সময় তার মা রুমে ঢুকে পড়ে এবং তাদের দুজনকে একসাথে এভাবে দেখে কিছুটা লজ্জা পায় এবং রেনিকে বলে দরজা আটকে দেওয়ার জন্য। এতে করে রেনি ও গিল দুজনেই খুব লজ্জা পায়। গিল তাকে সব সত্য বলতে অনুরোধ করে এবং অবশেষে রেনি সব বলতে রাজি হয়। রেনি এলিয়েনটিকে দেখানোর জন্য গিলকে নিয়ে তাদের বাড়ির বেসমেন্টে যায়। অতঃপর রেনি এলিয়েনটিকে ডাকে এবং গিল এলিয়েনটির ভয়ঙ্কর রূপ দেখে অজ্ঞান হয়ে পড়ে যায় এবং প্যান্টে পি করে দেয়। তার কিছুক্ষণ পর বেচারা গিলের জ্ঞান ফিরে আসে এবং এলিয়েনটিকে দেখে সে আবারও ভয় পায় এবং চিৎকার দিয়ে ওঠে। রেনি তাকে চুপ করিয়ে দেয় এবং তাকে কিছুটা সাহস যোগায়। কিছুক্ষণ পর রেনি গিলকে বিদায় দেওয়ার জন্য রাস্তা পর্যন্ত গেলে যাওয়ার সময় গিল রেনিকে তার প্যান্ট ভেজার কথা কাউকে বলতে নিষেধ করে। রেনিও গিলকে তার বাড়ির বেসমেন্টে লোকানো এলিয়েনের ব্যাপারে কাউকে বলতে নিষেধ করে। এই শর্তে গিল ক্যামেরার টেপটি তাকে ফেরত দেয় এবং সে বিদায় নেয়। এ সময় আমরা দেখতে পাই দুজনের উপরেই সিআইএ এজেন্ট দূর থেকে গোপন নজর রাখছিল। সেদিন রাতে রেনি এলিয়েনটির সাথে গল্প করছিল। তার কথোপকথনে আমরা জানতে পারি তার বাবা সম্পর্কে, যে কিনা রেনিকে খুবই ভালোবাসত। তার বাবার পারফিউমের সুগন্ধ এখনও তার নাকে ভাসে। এ সময় আমরা আরও জানতে পারি তার বাবার সাথে তার মা লিন্ডার সম্পর্ক খুব একটা ভালো ছিল না। গল্প করা শেষে রেনি যখন বেসমেন্ট থেকে বাড়ির উপরে আসে তখন সে চেজকে আবারও মাতাল অবস্থায় দেখতে পায়। চেজের উদ্দেশ্য ভালো ছিল না। চেজ তখন রেনিকে তার রিভলভারের কথা জিজ্ঞেস করলে রেনি বলে সে হয়তো মরুভূমিতে কোথাও সেটি হারিয়ে ফেলেছে। চেজ মাতাল অবস্থায় রেনিকে তার সাথে ঘটে যাওয়া পূর্বের সকল নির্যাতনের ব্যাপারে বলে, যেখানে আমরা জানতে পারি শৈশবে চেজের বাবা তার উপর অমানবিক নির্যাতন করত। কথোপকথনের এক পর্যায়ে চেজ জোর করে রেনির সাথে শারীরিক সম্পর্ক করতে চাইলে রেনির মা লিন্ডা এসে চেজকে বাধা দেয়। এই সময় রেনি চিৎকার শব্দ পেলে এলিয়েনটির বাড়ির বেসমেন্টের দেয়ালে সজোরে ধাক্কা দেয়, যার ফলে সম্পূর্ণ বাড়িটি কেঁপে ওঠে।
তারা ভাবে হয়তো ছোটোখাটো ভূমিকম্প হয়েছে। অতঃপর লিন্ডা রেগে গিয়ে চেজকে তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেয়। লিন্ডা রেনিকে সান্ত্বনা দিতে চাইলে রেনি রাগ করে সেখান থেকে চলে যায় এলিয়ানটির কাছে তাকে শান্ত করার জন্য। পরের দিন সকালে রেনি স্কুলে যাচ্ছিল, তখন সিআই এজেন্ট জনাথন কিস রেনির সাথে পরিচিত হতে চায়, কিন্তু রেনি তাকে খুব একটা পাত্তা দেয় না। ইনভেস্টিগেশনের সময় জনাথন মরুভূমি থেকে চেজের রিভলভারটি পেয়েছিল, যেখানে রেনির হাতের আঙুলের ছাপ ছিল। এই ব্যাপারে সে রেনিকে জিজ্ঞাসা করলে রেনি তাকে স্পষ্ট কোনো উত্তর দিতে পারে না। তবে যাওয়ার সময় রেনিকে জনাথন তার কাছ থেকে সাবধান থাকতে বলে। সেদিন রেনির মা খেয়াল করে যে তাদের বেসিন থেকে পানি আসছে না। তখন সে একজন প্লাম্বারকে কল দেয়। প্লাম্বার যখন পাইপ ঠিক করতে আসে তখন লিন্ডা প্লাম্বারকে বলে হয়তো গতকাল রাতের ভূমিকম্পের কারণে পাইপ ফেটে গেছে। ভূমিকম্পের কথা শুনে প্লাম্বার একটু অবাকই হয়। অতঃপর প্লাম্বার যখন পানির পাইপলাইনটি ঠিক করতে বাড়ি বেসমেন্টের দিকে যায় তখন সে এলিয়ানটিকে দেখতে পায়। এলিয়ান তাকে দেখা মাত্রই তার উপর আক্রমণ করে বসে। কোনো মতেই সে তার জীবন নিয়ে আহত অবস্থায় সেখান থেকে পালিয়ে বের হলেও গাড়ি দুর্ঘটনায় তার মৃত্যু হয়। সেদিন যখন রেনির মা রেনিকে নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরছিল, সেই সময় তার মা তাদের বাড়ির নষ্ট পাইপলাইনের ব্যাপারে তাকে বলে। তখন রেনি বুঝতে পারে বেসমেন্ট অস্বাভাবিক কিছু হয়ে গেছে। সে বাড়ি ফিরে দ্রুত বেসমেন্টে যায় এবং সেখানে রক্ত দেখতে পায়। এসব দেখে রেনি এলিয়ানটিকে কাউকে মারতে নিষেধ করে এবং লুকিয়ে থাকতে বলে। সেদিন রাতে চেজ হঠাৎ রেনির উপরে আক্রমণ করে বসে। ঠিক যখনই চেজ রেনির উপরে গুলি করতে যাবে তখন রেনির চিৎকার শুনে এলিয়ানটি সেখানে চলে আসে এবং চেজের উপর আক্রমণ করে বসে ও নিমেষেই চেজকে মেরে ফেলে। তখন গিল সেখানে উপস্থিত হয়। সে রেনির উপর রাগ করে কারণ এলিয়ানটি একজন মানুষের জীবন নিয়ে নিয়েছে। তখন আমরা জানতে পারি যে গিল অলরেডি সিআই এজেন্টদের কাছে এলিয়ানদের ব্যাপারে সব তথ্য জানিয়ে দিয়েছে। তখন রেনি গিলের উপরে বেশ রেগে যায়, কারণ গিল কথা দিয়েছিল যে সে এলিয়ানটির ব্যাপারে কাউকে কিছু বলবে না। ঠিক তখনই আমরা দেখতে পাই সিআই এজেন্ট জনাথন এবং আমেরিকান সোয়াট টিমের সদস্যরা রেনির পুরো বাড়িটি ঘিরে ফেলে এবং স্পেশাল কিছু যন্ত্রপাতি সেট করে ফেলে এলিয়ানটিকে ধরার জন্য। রেনিকে তারা একটি চেয়ারের সাথে বেঁধে ফেলে। গিল রেনির কাছে দুঃখ প্রকাশ করে, কিন্তু সিআই এজেন্টরা গিলকে সেখান থেকে সরিয়ে ফেলে। তারপর জনাথন রেনিকে এলিয়ানটিকে ডাকতে বলে, কিন্তু রেনি না ডাকতে চাইলে জনাথন তার হাতের একটা আঙুল ভেঙে দেয়, যার ফলে রেনি চিৎকার করে ওঠে। এলিয়ানটি রেনির চিৎকার শুনে তাকে রক্ষা করার জন্য ছুটে আসে। ঠিক তখন ইলেকট্রিক আলোর রোশনির মাধ্যমে সিআই এজেন্টরা এলিয়ানটিকে ধরে ফেলে। পরবর্তীতে তারা এক সিক্রেট রুমের এলিয়ানটিকে বন্দি করে রাখে। সেখানে রেনির মা খোঁজ নিতে আসলে রেনির সাথে তাকে দেখা করতে দেওয়া হয় না।
কিছুক্ষণ পরে রেনির জ্ঞান ফিরে আসলে সে জনাথনকে জিজ্ঞাসা করে যে তারা কি এলিয়েনটিকে মেরে ফেলেছে কিনা। উত্তরে জনাথন বলে তার এখনও এলিয়েনটিকে মারেনি, কিন্তু কিছুক্ষণ পরে মেরে ফেলবে। রেগে গিয়ে রেনি জনাথনের মুখে থুথু মারে। জনাথন রেনিকে এই এলিয়েনটি সম্পর্কে জিজ্ঞাসা করলে রেনি তাদের কিছুই বলে না, শুধু বলে যে এলিয়েনটি কী কী করতে পারে এই সম্পর্কে তোমাদের কোনো ধারণা নেই। জনাথন তখন রেনিকে বলে তারা সবথেকে নিকৃষ্ট উপায়ে এলিয়েনটিকে হত্যা করবে এবং রেনিকে মানসিক হাসপাতালে ভর্তি করবে। এই বলে জনাথন সেই রুম থেকে বেরিয়ে যায়। যখন রেনি কোনো উপায় খুঁজে পাচ্ছিল না, তখন সে সিদ্ধান্ত নেয় যে সে তার ভাঙা আঙুল আবারও ভাঙবে এবং সে তাই করে আর ব্যথায় চিৎকার করে ওঠে। রেনির চিৎকার শুনে এলিয়েনটি জেগে ওঠে। রেনির চিৎকার শুনে জনাথন দৌড়ে এসে রেনির মুখ চেপে ধরে রাখতে চায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। এ সময় আমরা এলিয়েনটির সাথে সোয়াট টিমের দুর্দান্ত ফাইটিং সিন দেখতে পাই। এলিয়েনটি একে একে সকল গার্ডকে মেরে ফেলে এবং রেনির কাছে চলে আসে। তখন দেয়ালের ওপারে থাকা জনাথন ও তার কলিগ বন্দুক হাতে অপেক্ষা করছিল এলিয়েনটিকে মেরে ফেলার জন্য। ঠিক তখনই এলিয়েনটি দেয়াল ভেঙে রেনির রুমে প্রবেশ করে। এ সময় তাদের মাঝে আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয়। রেনি দ্রুত এলিয়েনটিকে নিয়ে ওই স্থান থেকে পালিয়ে যেতে চায়। ঠিক তখনই জনাথন একটি রাইফেল নিয়ে তাদের দিকে এলোপাথাড়ি গুলি চালাতে থাকে। রেনি এলিয়েনটিকে গাড়ির পাশে লুকিয়ে থাকতে বললেও এলিয়েনটি রেনির কথা না শুনে বাইরে বেরিয়ে আসে এবং তখনই জনাথনের বন্দুক থেকে ছোড়া কয়েক রাউন্ড গুলি এলিয়েনটির শরীরে এসে লাগে। শেষে এলিয়েনটি জনাথনকে হত্যা করে ফেলে এবং জনাথনের ছোড়া গুলির জন্য অবশেষে এলিয়েনটিও মাটিতে লুটিয়ে পড়ে। তখন আমরা দেখতে পাই রেনি দৌড়ে তার কাছে আসে এবং ওখানে একটি আবেগঘন মুহূর্ত তৈরি হয়। সেখানে সিনটি কাট হয়ে রেনিকে দেখানো হয় যে কিনা এলিয়েনের কথা চিন্তা করে মন খারাপ করে বসেছিল এবং এরপরে আমরা দেখতে পাই একটি সায়েন্স ল্যাব, যেখানে মৃত এলিয়েনটিকে নিয়ে বিজ্ঞানীরা এক্সপেরিমেন্ট করছিল। এরপর ধীরে ধীরে এলিয়েনটির দিকে সিনটি জুম আউট হয়। আমরা দেখতে পাই এলিয়েনটির বডি নড়ে উঠতে। সেখানে সিনটি অন্ধকার হয়ে এলিয়েনটির গর্জন শোনা যায়। এটা থেকে আমরা বুঝতে পারি হয়তো এই মুভিটি দ্বিতীয় পার্ট আসতে পারে। ধন্যবাদ সবাইকে CineDANA-র সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।